আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমি শক্ত চিকেন। লন্ডনে একটা চিকেন পাওয়া যায় যেটা আমাদের বাংলাদেশের মতো খেতে টেস্ট, এটাকে আমরা শক্ত চিকেন বলি। তো সেই চিকেনটা আজকে রান্না করব। আর দিয়ে দিলাম তেজপাতা, লবণ, পেঁয়াজ। এটার সাথে আমি কিছু মুরগির চামড়া দিব। আমার মুরগির চামড়া খেতে ইচ্ছে করছে, তাই কিছু মুরগির চামড়া দিচ্ছি। তারপরে দিয়ে দিব মশলা, গরম মশলা। আগে হলদি মরিচ দিই, মরিচের পাউডার। যে যতটুকু খান সেই হিসাব করে দিবেন। আমি চার চামচ, ছোট চামচ, তাই চার চামচ দিয়ে দিলাম। এক চামচ হলুদের গুঁড়া, জিরা পাউডার, জিরা আর ধনিয়া পাউডার একসাথে, আদা রসুন, একটু বেশি মুরগি তাই বেশি করে দিচ্ছি আদা রসুন। ছয় চামচ দিয়ে দিলাম। এটার মধ্যে কালকে একটু আদা রসুন পিসা পানিটা ছিল, এটাও দিয়ে দিচ্ছি। তারপরে দিব গরম মশলা এক চামচ, দিব একটু মুরগির মশলা। এটা প্রাণের মুরগির মশলাটা আমি ঢেলে রাখছি এটার মধ্যে। তেল কম করেই দিব, কারণ মুরগির চামড়ার মধ্যে অলরেডি তেল হয়। এরপর একটু দিয়ে দিব সরিষার তেল। হ্যাঁ, একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি।
হুম মেখে নিই। দেখেন হয়ে গেছে আমার। একটুখানি পানি দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। টমেটো দিয়ে দিলাম একটু। খেতে ইচ্ছে করলো মুরগির চামড়া, তো শক্ত মুরগির চামড়া যেটা, সেটা খেতে আমাদের দেশের চামড়ার মতো। তো সেই চামড়াটা নিয়ে আসছি, এখন সেই চামড়া দিয়ে রান্না করতেছি মুরগিটা। আজকে সেই মুরগির চামড়া দিয়ে মুরগি দিয়ে খাবো। মাশাআল্লাহ, দেখতে তো ভালোই লাগছে। তরকারিটা হতে থাকুক, এই ফাঁকে আমি গিয়ে নামাজ পড়ে আসি। ধরো আলু তো তুমি পছন্দ করো, যে কটা আলু আছে সে কটা দিয়ে দাও, সেইটা শুদ্ধই দিয়ে দিয়ে দাও।
ওকে,
এসে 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 জান না, টু মাচ না।
ওটা অন করে দিচ্ছি। আরেকটু সামনে দিলে ভালো হয়, খালি টান দিতে হবে।
হালকা একটু দাও, অল্প একটু দাও।
হুম, হয়েছে। এখন দিকে দিয়ে রেখে দাও।
লবণ টবণ সব ঠিক আছে?
লবণ চাইকে দেখো। একটু ভাজা জিরা পাউডার দিয়ে দিলাম উপর দিয়ে। ভাজা জিরা পাউডারটা দিলে খেতে খুব ভালো লাগে, অনেক ভালো লাগে খেতে। বন্ধ করে দিই। হ্যাঁ, দেখেন মাশাআল্লাহ আমার তরকারি কালারটা খুব সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। ফিনিশ।